নমস্কার, Sutapa's Diary-তে সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি দই পটল। তার জন্য কতগুলো পটল নিয়েছি। পটলগুলো দুদিকের মাথাগুলো কেটে এইভাবে ছাড়িয়ে দু সাইডে চেরা লাগিয়ে দিয়েছি। এবার একটা কড়াতে কিছুটা তেল নিয়ে, তেল গরম হলে পটলগুলো দিয়ে দেব। পটলটা ভেজে নেব। আমার পটল ভাজা হয়ে গেছে। এবার এটা তুলে নেব। এবার ওই তেলে চিনি, তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা, কালো জিরে, গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেলে একটা মশলা বানিয়ে নিচ্ছি। 3 চামচ পোস্ত, একটু আদা, কাঁচা লঙ্কা, একটা টমেটো দিয়ে পেস্ট বানিয়ে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার নুন দিয়ে দিলাম। বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নেব। একটু হলুদ দিয়ে দেব। এবার ফেটিয়ে রাখা দইটা দিয়ে দেব রুম টেম্পারেচারের। আঁচটা একদম স্লো রাখব। মশলাটা আবারও কষিয়ে নেব। আমার মশলা কষানো হয়ে গেছে। ওপর থেকে তেল ভেসে এসেছে। এবার ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। পটলটা একটু ভালো করে নেড়ে চেড়ে 1 কাপ জল দিয়ে দেব।
পটলটা সেদ্ধ হয়ে যাবে। পটল সেদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে ঘি ছড়িয়ে দিলাম। একটু গরম মশলার গুঁড়ি দিচ্ছি। এবার ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দেব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু দই পটল।
কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।